1902 সালের ৪ঠা জুলাই ছিল স্বামী বিবেকানন্দের তিরোধান দিবস। সেদিন রাত ৯টার একটু পরেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। কিন্তু সারাদিন Swami Vivekananda ছিলেন অন্যান্য দিনের মধ্যেই কর্মব্যস্ত। তার শারীরিক অবস্থা থেকে ভক্তদের মনে কোনো সংশয় তৈরি হয়নি। অন্যান্য দিনের মতোই সেদিন ভোরে ঘুম থেকে ওঠেন Swami Vivekananda. আকাশ ছিল মেঘে ঢাকা। ছায়াচ্ছন্ন সকালে মন্দিরে দীর্ঘ সময় উপাসনায় মগ্ন ছিলেন স্বামীজি। তার শরীরে অসুস্থতা কোনো লক্ষণই ছিল না। প্রাতরাশে দুধ ফল খেতে খেতে তিনি সকলের সাথে হাসি ঠাট্টা করেন, চা কফিও খান। কিছুক্ষণ পরে গঙ্গা থেকে ইলিশ মাছ কেনেন। প্রেমানন্দের সাথে গঙ্গা পাড়ে কিছুক্ষণ গোলেন। সকাল ৮:৩০ নাগাদ তিনি ধ্যানে বসেন, যা চলে যায় প্রায় ১১:৩০ পর্যন্ত। ধ্যানমগ্ন অবস্থায় তিনি গান গেয়ে ওঠেন, শ্যামা মাকি আমার কালো। দুপুরের আহারে জল থেকে ভাজা মৌসুমের প্রথম ইলিশ বেশ তৃপ্তির সঙ্গে খেলেন। রসিকতা করে বললেন, একাদশী করে খিদেটা খুব বেড়েছে, ঘটিপাটিগুলো ছেড়েছি কষ্টে। দুপুর ১২:৩০ নাগাদ তিনি বিশ্রাম নিতে যান এবং অল্প সময়ের মধ্যে জেগে ওঠেন। তখন তিনি প্রথম সামান্য অসুস্থতার কথা জানান, বলেন তার মাথাটা ব্যথা করছে। কিন্তু কিছুক্ষণ পরে তিনি লাইব্রেরিতে ফিরে সাধু ব্রহ্মচারীদের ব্যাকরণ পড়াতে শুরু করেন। এরপর তাকে কিছুটা ক্লান্ত দেখাচ্ছিল। বিকেলে এক কাপ গরম দুধ পান করে স্বামী কৃপানন্দের সাথে বেলুড় বাজার পর্যন্ত হেঁটে আসেন। অন্যান্য দিনের তুলনায় অনেক বেশি হাঁটলেন সেদিন, প্রায় ২ মাইল। মঠে ফিরে বিকেল ৫টা নাগাদ বিবেকানন্দ বলেন, আজ শরীরটা খুব ভালো আছে। কে জানত তার পার্থিব জীবন আর মাত্র কয়েক মুহূর্তের অপেক্ষা। প্রায় ৭:৪৫ নাগাদ নিজের ঘরে শিষ্যদের বলেন, গরম লাগছে, জানালা খুলে দাও। তিনি মেঝেতে পাতা বিছানায় শুয়ে পড়েন। রাত ৯টা নাগাদ চিত অবস্থা থেকে বাঁদিকে ফেরার সময় ডান হাতটা সামান্য কেঁপে ওঠে। কপালে বিন্দু বিন্দু ঘাম দেখা যায়। শিশুর মতো কেঁদে ওঠেন। রাত ৯টা ২ থেকে ৯টা ১০-এর মধ্যে গভীর দীর্ঘশ্বাস ছেড়ে কিছুক্ষণ চুপ থেকে আবার দীর্ঘশ্বাস ফেলেন। তারপর মাথা নড়ে ওঠে, বালিশ থেকে পড়ে যায়, চোখ স্থির হয়ে যায়, কিন্তু মুখে এক অপরূপ উজ্জ্বল হাসি ফুটে থাকে। প্রথমে শিশুরা বুঝতে পারেনি কি হয়েছে। তারা ভেবেছিলেন তিনি সমাধিতে মগ্ন হয়েছেন। বেলুড় থেকে এসেছিলেন ডাক্তার মহেন্দ্র মজুমদার ও ডাক্তার বৈকুণ্ঠ সান্যাল। শেষ রক্ষা হল না, তার আগেই যে স্বামীজি দেহ রেখেছেন। ডেথ সার্টিফিকেটে লেখা হলো মস্তিষ্কে রক্তক্ষরণজনিত কারণে মৃত্যু, আবার ম্যাসিভ হার্ট অ্যাটাকও হয়েছিল। বিবেকানন্দ বলতেন তিনি ৪০ পেরোবেন না। প্রয়াণ হল ঠিক ৩৯ বছর বয়সে। তিনি কি সত্যিই বুঝতে পেরেছিলেন মৃত্যু সমাগত? জানা যায় মৃত্যুর দুদিন আগে তিনি সিস্টার নিবেদিতাকে নিজের সামনে বসিয়ে পঞ্চব্যঞ্জন খাইয়েছিলেন এবং তার পা ধুয়ে দিয়েছিলেন। নিবেদিতা অবাক হয়ে কারণ জিজ্ঞাসা করলে যিশুর কথা স্মরণ করিয়ে দেন তিনি শিশুদের সঙ্গে এমনটাই নাকি করেছিলেন। নিবেদিতা বলেন, সে তো লাস্ট সাপারের সময়। উত্তরে বিবেকানন্দ হেসে বলেন, সিলি গার্ল। দুদিন পর নিবেদিতা স্বামীজির কথার ইঙ্গিত বুঝতে পারলেন।